আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে যে আমরা যে ক্যাবেল ল্যাডার এই কদিন টানলাম, সেই ক্যাবেল ল্যাডার থেকে আজকে এই যে ক্যাবেলগুলো আছে, যে তার, এই তারগুলো আজকে আমরা ওই বাইরে থেকে নিয়ে এসে ডিপিতে নিয়ে যাব, ডিপি বক্সে দিব। সে এখান থেকে ওই সব ওই কিছুটা সব টানা হবে। আর এটা বলে সিজার লিফট। এদের ভাই আছে, ভাই আমার সাথে আছে, সিজার লিফট বলে এটাকে। আর এখানে সুইচ আছে, দেখেন এই যে এই সাইডে যে মার্কিং দেওয়া আছে, যদি এই বাটনটা যদি আমি এদিকে দিই তাহলে সামনে এবং পিছনে যাতায়াত করবে। আর এই বাটনটা যদি এদিক করে দিই তাহলে আমি যখন এই হ্যান্ডেলটা ধরবো তখন উপরে এবং নিচে উঠবে। এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে উপরে উঠতেছে, ঠিক আছে, গাড়ি কিন্তু উপরে উঠতেছে, আপনার ছায়াও লক্ষ্য করেন। আবার এখন নিচে নামাবো, এই যে নিচে নামতেছে। এটা হলো হ্যান্ডেলিংয়ের উপর নির্ভর করে, ঠিক আছে। মোল্লা পানি নাই? ওই আমার বোতল আছে ওইখানে দুই তলায়। এই যে ইন্টেলে কাজ করতেছে, এটি ইন্টেল প্রজেক্ট পেনাং, এটা পোলাও পেনাং। এখান থেকে কয়েকদিন আগে ইমিগ্রেশন আমাদের ধরে নিয়ে যায়, ক্যাম্পে রাখছিল ভিসা টিসা চেক দেওয়ার জন্য। তো 13 দিন ছিলাম এখানে। 13 দিন থাকার পর আবার আসছি এই প্রজেক্টে। আমাদের এগ্রিমেন্ট বা যে ইয়া ওগুলো সব কমপ্লিট করে তারপর আমরা আবার কাজে আসছি। তো আমি এই ভিডিওগুলো দিই অন্তত যারা বিদেশ থাকে তাদের জন্য, যারা আপনারা ল্যাডার এবং ট্রেকিংয়ের কাজ করেন, এগুলো কাটাকাটির কিন্তু একটা ফর্মুলা আছে। যদি আপনারা জানতে চান বা দেখতে চান আমাকে বলবেন বা কমেন্টস করবেন যে ভাই 150 ট্যাঙ্কিন, 100 ট্যাঙ্কিন, 50 ট্যাঙ্কিন, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, এগুলো যে ট্যাঙ্কিনগুলো আছে, বা 1000, 1000 লেডার, 800 লেডার, 600 লেডার, 400, 450, এইসব যদি আপনারা কাটতে শিখতে চান আমাকে বলবেন। যেমন ওই যে ওখানে দেখেন, এই যে ব্রিজটা করা হয়েছে না, ট্যাঙ্কিন দিয়ে কিন্তু ব্রিজ করা হয়েছে, ট্যাঙ্কিন কেটে ব্রিজ করা হয়েছে। এই দেখেন এটা ব্রিজ বলে, এই যে সোজা আসছে, সোজা আসার পর ওখানে উঠছে, ওটা আবার নিচে নামছে, এগুলো ব্রিজ বলা হয়। হ্যাঁ, যদি এগুলো জানতে চান এইসব ফর্মুলা আমি জানাই দেবো আর কি। আমাদের কাজ কামই এরকম, যারা কারেন্টের কাজ করেন তাদের কিন্তু এগুলো লাগে। ব্রিজ অনেক সময় উপরে ওঠে, অনেক সময় নিচের দিকে চলে যায়, নিচে কতটুকু নেবেন, উপরে দিয়ে গেলে কতটুকু নেবেন, পাশ কাটতে হয় বা সাইড কাটতে হয় বা নিচের দিকে কাটতে হয়, এগুলো জানতে চাইলে আপনারা আমাকে কমেন্টস করবেন বা জিজ্ঞেস করবেন, আমি ইনশাল্লাহ যতটুকু জানি আপনার জানার সাধ্যের মধ্যে হলে আমি জানাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো ঠিক আছে ভাই, এই যে আমরা এখন তার নিয়ে যাবো, তো এই পাশ থেকে ওই পাশে তার নিতে হবে, ঠিক আছে। ইনশাল্লাহ আবার অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।